আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে ইনশাআল্লাহ রান্না করব পালং শাক, সাথে নিয়েছি ইলিশ মাছ, পেঁয়াজ কুচি, টমেটো, আলু। আমরা অনেকে পালং শাক খেয়ে থাকি, কিন্তু পালং শাকের কিন্তু বিশেষ উপকারিতা সম্বন্ধে আমরা অনেকে হয়তোবা জানি না। এই পালং শাক কিন্তু আমাদের বিশেষ উপকার করে থাকে। পালং শাকের যে বীজ, এই বীজ আমাদের কৃমি এবং মূত্ররোগ সারায় এবং এর কচি পাতা ফুসফুস, কণ্ঠনালীর সমস্যা, শরীর জ্বালাপোড়া সমস্যা দূর করতে সাহায্য করে থাকে। এছাড়া জন্ডিস আক্রান্ত রোগীদের জন্য এই শাক বিশেষ উপকারী। পুরা গায়ে ক্ষত স্থানে, ব্রণে বা কোথাও ব্যথায় কালচে হয়ে গেলে টাটকা পালং শাকের পাতার রস প্রলেপ লাগালে বেশ উপকার পাওয়া যায়। তো রান্না করার জন্য আমরা এখন কড়াই নিয়ে নিয়েছি, প্রয়োজন মতো আমরা তেল নিয়ে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে নিলাম আলু। মাছ এবং আলু কষানো হয়ে গেছে, এখন দিয়ে নিলাম টমেটো। পালং শাক দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে এখন ঢেকে দেবো। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। পালং শাকে কিন্তু পানি দিতে হয় না, এমনিতেই পালং শাক কিন্তু সিদ্ধ হয়ে গেলে পালং শাক কিন্তু পানি ছাড়ে। দেখেন কি পরিমাণ পানি ছাড়ছে পালং শাক, এবং অনেক মনে হচ্ছে যে অনেক ঝোল দিছি। দেখেন কি সুন্দর একটা চমৎকার কিন্তু কালার আসছে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আশা করি আজকের রান্নাটা কিন্তু সেই রকম একটা স্বাদ হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে কিন্তু এখন হয়ে গেছে তরকারিটা ইনশাআল্লাহ। দেখেন আজকে অনেক সুন্দর হয়েছে, কিন্তু কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো আজকে রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।